sylhet বিভাগের ছাতক উপজেলা বাংলাদেশের শিল্পনগরী হিসাবে অধিক পরিচিত। সুরমা নদীর তীরে গড়ে ওঠা সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সব ক্ষেত্রেই ছাতক উপজেলা sylhet বিভাগের অন্যান্য উপজেলার চেয়ে ভিন্ন। চুন শিল্পের জন্য ছাতক উপজেলা অনেক বেশি বিখ্যাত। বাংলাদেশের প্রথম সিমেন্ট কারখানা কিন্তু এই ছাতক উপজেলাতেই অবস্থিত। সময়ের আলোচিত বাউল সঙ্গীত শিল্পী পাগল হাসানের জন্মস্থান এই ছাতক উপজেলা। ছাতক উপজেলায় জন্মগ্রহণ করেছেন দুর্বিন শাহ। বাংলাদেশের প্রথম সারির র্যাপ সঙ্গীত শিল্পী ফকির লালভাইয়ের জন্মস্থান কিন্তু এই ছাতক উপজেলাতে। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে ছাতক উপজেলার ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করব। ঘুরে দেখার মতো ছাতক উপজেলায় অনেক কিছুই আছে। চেষ্টা করব এই ভিডিওতে ছাতক উপজেলার সব কিছুই তুলে ধরার, সেই সাথে ছাতকের পুরো বাজার এই ভিডিওতে তুলে ধরব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলা থেকে আপনাদের সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। আমি দিলওয়ার হোসেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি আবার আসছি ছাতক উপজেলাতে, আর সাথে আছেন করিম ভাই, আপনারা সবাই চিনেন। আসলে ছাতক আসতে বাধ্য হলাম, কারণ ছাতকবাসীর ভালোবাসা এবং মায়ার কারণে আমি দ্বিতীয়বার ছাতক আসলাম। এবং ছাতকের আসলে অনেক জায়গা আমার মিস ছিল এবং অনেক জায়গা আমার দেখা হয় নাই, সেই সব জায়গা আজকে আমি দেখব এবং করিম ভাই আমাকে দেখাবেন। আর বর্তমানে আছি ছাতক পৌরসভাতে। তো করিম ভাই, কি অবস্থা?
সালামু আলাইকুম দেশ বিদেশ বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নিয়ে আসলাম দিলওয়ার ভাইকে এই ছাতক উপজেলায়। আপনাদেরকে দেখাবো ছাতকের ঐতিহ্য, ছাতকের এই পুরাতন নতুন, এই যে আপনাদের পৌরসভা, যে আমাদের এই নতুন পৌরসভা, এটা দিন হয়ে গেছে প্রায় 3 বছর, অনেক সুন্দর।
এটা নতুন না? আসলে সুন্দর। এখানে যে বঙ্গবন্ধুর একটা মুরাল রাখা এত চমৎকার।
হ্যাঁ,
মানে আমি সাদা পাথর যাওয়ার সময় একটা মুরাল দেখছিলাম, ওই যে কিতা হয় যে হাইটেক পার্কের এখানে, তো আমার কাছে ওইটা ভালো লাগছে।
অসাধারণ।
কিন্তু ওইটার থেকে এখন আজকে এই মুরালটা দেখিয়া, মানে বঙ্গবন্ধুর যে প্রতিকৃতিটা এখানে খুব সুন্দর করে রাখা হয়েছে, এত চমৎকার, এত সুন্দর, মানে অন্য লেভেলের,
পিছনে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো।
অন্য লেভেলের ভাই, আসলে অন্য লেভেলের, খুবই সুন্দর। আমি দেখুক, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবা, আপনারা দেখতে পাররা। ছাতক পৌরসভা 1997 সালে এটা ইয়ে হয়েছে, মানে পৌরসভা সম্ভবত 97 সালে। এখানে কত বছর থেকে? আগে থেকে উনি আগে কোন জায়গাতে আসলো?
এখানে 4-5 বছর আগে আছিল শিবটিলার, শিববাড়ি আছিল।
শিবটিলার না, শিববাড়ি। আচ্ছা যাই হোক, ওইদিকে আরও একটা জায়গা আছে, আমরা ওই জায়গায় যাইমু এবং ওই জায়গাত কিতা আছে আপনারা দেখাইমু, অডিটোরিয়াম। আচ্ছা যাই হোক, আমরা এখন যে পৌরসভার একটা অডিটোরিয়াম আছে, এখানের মাঝে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সম্ভবত গান টান বা নাটক অনেক কিছু হয়, বা এই যে পৌরসভার অনেক অনুষ্ঠান হয়, ছাতকের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই জায়গা অডিটোরিয়াম।
ভিআইপি অনুষ্ঠান
দেখা চমৎকার বিল্ডিং আসলে। এটা হইল গিয়ে অডিটোরিয়াম আর এটা হইল গিয়ে পৌরসভা ভবন।
কাজটা অসাধারণ।
ও দেখরা আপনারা, এটা হইল গিয়ে ছাতকর পৌরসভার যে অডিটোরিয়াম আছে, অডিটোরিয়াম কত সুন্দর দেখতে লাগে, যেমন আসলে বাহিরের দেশের কোনো মানে বিল্ডিং, এত চমৎকার এবং এত সুন্দর করিয়া করা ওর।
খুবই সুন্দর আসলে, দৃষ্টিনন্দন। আর পুরাটা সামনটা পুরাটা আসলে গ্লাস দিয়া এবং কালারফুল গ্লাস, দেখতেও চমৎকার লাগে। আপনারা যদি সাইড দেখুন, সাইডের অংশটা দেখুন, এটা দেখলেও মানে অন্যরকম লাগবো।
ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন,
ছাতকবাসী যারা আছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার মারবা, খালা আমার করিম ভাইয়ের লাগি শেয়ার মারবা সবার কাছে।
বুঝছেন? একটু খেজা মারি আর কি, কিতা করবা, একটু খেজা উজা মারি আর কি, লাইক কমেন্ট করে লিবা।
আর আমরা আবার আইম ইনশাআল্লাহ, আবার আইম, বারবার আইতে হইব ছাতক। আর কিছুদিনের মধ্যে করিম ভাইও সুসংবাদ দিবা আমরারে।
সুনামগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা ছাতক। সিলেট শহর থেকে খুব সহজেই কিন্তু আপনারা ছাতক উপজেলা ভ্রমণে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাতকের বাস টার্মিনাল বলা চলে এটা, যদিও আসলে বিশাল কোনো বড় টার্মিনাল নয়। আপনারা চাইলে কিন্তু সিলেট থেকে বাসে এবং সিএনজি করে ছাতক ভ্রমণে আসতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু সিএনজিতে আসতে পারবেন, সিএনজি আম্বরখানা থেকে আসা যায় এবং বাসেও কিন্তু আম্বরখানা থেকে আসা যায় এবং বন্দরবাজার থেকে আপনারা চাইলে কিন্তু সিএনজি থেকে করে আসতে পারবেন। যাই হোক, দ্বিতীয়বারের মতো আসলে ছাতক উপজেলায় আসলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন ছাতক বাজারে যাওয়ার প্রতি আমি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি মার্কেট। আসলে ছাতক উপজেলার অনেকগুলো মার্কেট আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাজার, সব কিছুই আমি আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আসলে আজকে আবারও করিম ভাই আমাকে নিয়ে আসছেন। করিম ভাই আসলে একজন মাটির মানুষ, উনি আসলে কি বলবো, খুবই চমৎকার একজন মানুষ। আপনাদেরকে আসলে এই যে ভিডিওগুলো দেখতেছেন এই সম্পূর্ণ ভিডিওগুলো উনি নিজে করেছেন। তো উনি আসলে কি বলবো, একজন খাঁটি ছাতকই। আসলে ছাতকের প্রতি ওনার একটি অন্যরকম ভালোবাসা। যাই হোক, এই যে রাস্তা, এই রাস্তাটার নামটা তিনি আমাকে বলছিলেন কোর্ট বিল্ডিং নাকি, যাই হোক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। অনেকগুলো মার্কেট আছে এবং প্রত্যেকটা মার্কেটের নাম আছে। আসলে সবগুলো মার্কেটের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে একটি মার্কেটের কথা মনে পড়তেছে। এইদিকে, এই যে রাস্তা এদিকে, এই মার্কেটের কথা বলছিলেন করিম ভাই যে এই মার্কেটের নাম হচ্ছে দুবাই মার্কেট, অনেকে বলে থাকে আর কি, মধ্য মার্কেট এরকম সম্ভবত। আর অনেকে আসলে এটাকে মজা করে বা মানে অনেকে ডেকে থাকেন যে এটা হচ্ছে দুবাই মার্কেট। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। এই ছাতকে আসলে অনেক কৃতি সন্তান আছেন এবং অনেকেই কিন্তু এই ছাতক উপজেলায় জন্মগ্রহণ করেছেন এবং এই ছাতক উপজেলার নামকে অনেকেই সুনাম করেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ছাতক উপজেলার একটি মন্দির। আসলে ধর্মীয় যে সম্প্রীতির একটি উদার দৃষ্টান্ত কিন্তু সিলেট বিভাগের এই ছাতক উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন একটি মন্দির এখানে, আর এই মন্দিরের পাশেই নাকি একটি মসজিদ আছে। তো এই মসজিদেও নাকি ওয়াজ মাহফিল হয় এবং এই মন্দিরে যখন মনে করেন যে প্রার্থনা হয়, কোনো সময় কোনো দিনও কোনো ধরনের সমস্যা কখনোই হয়নি। দুই ধর্মের মানুষ তাদের ধর্ম পালন করেছেন, কখনো কোনো ধরনের সমস্যা হয়নি, যেটা আমাকে করিম ভাই বললেন যে এটি আসলে ধর্মীয় সম্প্রীতির একটি উদার দৃষ্টান্ত। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদনি ঘাট। চাঁদনি ঘাট এখানে খুব সুন্দর করে ঘাট করা হয়েছে এবং এটা নিয়ে কিন্তু আমি আলাদা একটা ভিডিও প্রকাশ করছি, আপনারা অনেকেই সেই ভিডিওটি দেখেছেন এবং পুরাতন একটি মসজিদ। তো যাই হোক, আমরা এখন চলে আসছি।
ছাতকের শিববাড়ি এলাকাতে এখানে আরও একটি মন্দির আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে যে সিঁড়িটা উঠতে আসলে খুবই চমৎকার লাগে, ভালো লাগে। আর এখান থেকে কিন্তু ওইদিকে সুরমা নদীর অংশটা দেখা যায়, চমৎকার আসলে এই সাইডের দৃশ্যগুলো চমৎকার। আমি আপনাদেরকে উপর থেকে দেখাবার চেষ্টা করতেছি উপরে কি আছে এবং এই মন্দিরের দৃশ্যগুলো আসলে চমৎকার। ছাতক উপজেলাটা আসলেই চমৎকার, খুবই ভালো লাগে আমার। অনেকে বলতে পারেন যে আসলে ছাতকে আসলে কি দেখবেন, ছাতকে দেখার মতো অনেক কিছুই আছে, অনেক দর্শনীয় স্থান আছে। আপনারা আমার যে পুরাতন যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আজকে আসলে ছাতকের যে মূল টাউন আছে, পৌরসভার আশেপাশের যে এলাকাগুলো আছে সেই সাইডের যা পুরাতন এবং দর্শনীয় স্থান যেগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাতকের ভূমি অফিস, এদিকে পার হয়ে কিন্তু সামনে হচ্ছে রেল স্টেশন, যেটি আসলে ছাতকবাসীর অনেক দিনের দাবি যে রেল স্টেশনটা আসলে বন্ধ, রেল যোগাযোগ সেবাটা আসলে বন্ধ। ছাতকবাসীর দীর্ঘদিনের একটি দাবি যে এই রেল সেবাটা আবার পুনরায় চালু করা হোক। আসলে রেল সেবাটা চালু হলে সারা বাংলাদেশের সাথে ছাতকের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে। যেহেতু ছাতক একটি শিল্পনগরী এবং এই এলাকার যে শিল্প, যে আপনারা জানেন যে আসলে চুন শিল্প এবং বিভিন্ন ধরনের সিমেন্ট এবং অনেক কিছুই আছে, আসলে তার জন্য আসলে এই রেল সেবাটা চালু করা অত্যন্ত প্রয়োজন। ছাতকবাসীর এটি দীর্ঘদিনের দাবি এটি। যাই হোক, আমরা এখন ছাতকের যে জিরো পয়েন্টের এদিকে এখানে একটা আমি দেখতে পেলাম যে ছাতক জিরো পয়েন্ট একটা, এই জিনিসটা দেখে ভালো লাগলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাতকের থানা। আর এদিকে যাচ্ছি তো এই সাইডটা আসলে করিম ভাইয়ের এলাকা। করিম ভাই বলছেন যে এই এলাকাটা হচ্ছে উনার, এদিকে উনার বাসা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছাতক উপজেলা ভ্রমণে এসে আমার অনেক বেশি ভালো লাগলো।
উনি হচ্ছেন আমার আব্বা, দেওবন্দের একজন অলি ইজাজুল হক। সালামু আলাইকুম। আমার আব্বা হইল পিছনে মসজিদে বওয়াত, দেখা হইব।
ছাতকও অনেক ঘোরাঘুরি হইল, এখন আমরা দুপুরে লাঞ্চ করলাম করিম ভাই আর আমি। রেস্টুরেন্টের নাম
রেস্টুরেন্টের নাম হইল গিয়া বাই বাই রেস্টুরেন্ট, নতুন, এটা দোতলাত বাই বাই রেস্টুরেন্ট।
নতুন হয়েছে।
আপনারা আসবেন, খাওয়া দাওয়ার আইটেম অনেক ভালো, আপনারা খাবেন, উন্নত মানের, খুব ভালো।
আমরা ভর্তা বাজি শুরু করছি, বিসমিল্লাহ। খাও।
আপনারা সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে খাই। এই দেখুন নতুন বাই বাই দোতলা, নতুন আইটেম করা।
প্রিয় দর্শক, ছাতক নিয়ে আরও অনেক ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছে। অবশ্যই আপনারা আমার পেজ এবং চ্যানেলটি ভিজিট করে সেসব ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের প্রিয়জনের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন।